চলে এলাম আমার everyday cooking one two three চ্যানেলে। দিদিভাই দাদাভাই যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। আপনাদের জন্য দোয়া রইল আর আমার জন্য দোয়া করো, আমি যেন আপনাদের পরিবারে ঘুরে আসতে পারি। তো আজকে আমার রেসিপির জন্য নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া স্বাস্থ্যকর সবজি, এতে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। তো মিষ্টি কুমড়াগুলো আমি এইভাবে কিউব কিউব করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলুটাও সেম একইভাবে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখেন কাঁচামরিচ ফালি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ, আর এখানে রসুন পেস্ট, ধনিয়া গুঁড়া আর হলুদ আর জিরে গুঁড়ো। আর বন্ধুরা দেখো এখানে নিয়েছি মাছ, কয়েক পিস মাছ। তো মাছটাকে প্রথমে ভেজে নেওয়ার জন্য হালকা লবণ দিয়ে নেব, হালকা লবণ মিক্স করে নেব। তারপরে আছে হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো মিশিয়ে নিলাম। আমার মশলা মাখানো হয়ে গেছে। দিয়ে নেব তেল, সয়াবিন তেল। দেখুন বন্ধুরা, আমার যে চুলার কড়াইয়ের তেলটা একদম গরম হয়ে গেছে। মাছগুলো এক এক করে ভেজে নেব। বন্ধুরা দেখো আমার এক পাশ মাছ ভাজা হয়ে গেছে, আর এক পাশ ভেজে নেব, উল্টে দিব মাছগুলো। দেখো বন্ধুরা, আমার যে মাছ ভাজা একদম হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নেব। মাছগুলো ভেজে নেওয়ার পর আমার যে কড়াইয়ের তেলটা একদম সোনালি কালার হয়ে গেছে। এখন এই যে আলুগুলো হালকা করে ভেজে নেব। রান্না করার পূর্বে আলুগুলো এভাবে ভেজে নিলে যে সবজির গন্ধটা থাকে না, আর তরকারিটাও খেতে সেই লাগে, অনেক টেস্টি হয়। তাই আলুগুলো প্রথমে এইভাবে ভেজে নিচ্ছি, কারণ আলুগুলো অনেক শক্ত টাইপের হয়ে থাকে, তাই আলুগুলো প্রথমে ভেজে নিলাম। আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব মিষ্টি কুমড়াগুলো ভেজে নেব। বন্ধুরা দেখো আমার যে মিষ্টি কুমড়া তারপরে আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
মিষ্টি কুমড়াগুলো ভেজে নেওয়ার পরে তেলগুলো অনেকটাই কমে গেছে, তাই হালকা তেল যোগ করে নেব। আর যোগ করে নেব পেঁয়াজ কুচানো, পেঁয়াজগুলো যোগ করে নেব। আদা রসুন দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব হলুদ, হলুদ জিরা, ধনিয়া গুঁড়া। মশলাগুলো যেন পুড়ে না যায় তার জন্য হালকা পরিমাণ পানি দিয়ে দেবো। হালকা পানি যোগ করে নিয়ে নিলে মশলাগুলো কষাতে সুবিধা হয়। আর এরপর দিয়ে নিলাম কাঁচামরিচগুলো, কাঁচামরিচগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণগুলো। মশলাগুলো আপনি যতই ভালো করে কষে নেবেন ততই কিন্তু তরকারির টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিদিভাই দাদাভাই, আমার এই চ্যানেলে যদি আপনি যদি নতুন হয়ে থাকেন তো লাইক দিয়ে দেখে নেবেন, আর শেয়ার করে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন, যেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। তো ইতিমধ্যে যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকেছে, আপনাদের প্রতি আমার হাজার হাজার ভালোবাসা রইল। তো দেখো দিদিভাই দাদাভাই, আমার যে মশলা থেকে একদম পানি ছেড়ে দিয়েছে। তো আমি যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, এগুলো যোগ করে নেব। দেখুন আমার সবজি মিক্স করা একদম হয়ে গেছে। এখন হালকা চুলার ভলিউমটা কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পরপর এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কড়াই তলায় যেন লেগে না যায়। আর দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দুই মিনিট পর আবার চলে এলাম, কড়াই তলে লেগে যাচ্ছিল তাই নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমি সবজিগুলো ভেজে নিয়েছিলাম, আমার সবজি কষানো একদম হয়ে গেছে, নরম হয়ে গেছে মিষ্টি কুমড়োগুলো। আর এই যে দেখো, এটা প্রায় হয়ে আসছে, আশি পার্সেন্ট হয়ে আসছে। হালকা পানি যোগ করে নিব। ভেজে রাখা গ্রাস কার্প মাছগুলো, গ্রাস কার্প মাছের পিসগুলো দিয়ে দিব। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। আর চুলার ভলিউমটা একটু বাড়িয়ে দেব।
তো বন্ধুরা দেখো, আমার যে তরকারিটা একদম হয়ে আসছে, মানে পরিবেশন করার জন্য একদম রেডি, একদম হয়ে গেছে।